হ্যালো, হ্যাঁ কি? না, আমি ওর সঙ্গে ভিডিও বানাবো না। ওর সঙ্গে ভিডিও বানাবো আমি? আর ও ভিডিও বানানোর টাকা দিয়া ও আজকে গাড়ি, কালকে সোনা, পরশুদিন ওর বোন মেকআপ, হ্যাঁ? ও আমার সুখটাই দেখলো না। আমি ওর সঙ্গে আর কোনোদিন ভিডিও বানাবো না। আর কেউ যদি আমার আইসা কয় যে আমি ভিডিও বানানোর জন্য টাকা দেবে, তাহলে তার সঙ্গে ভিডিও বানাবো, কিন্তু আমি ওর সঙ্গে ভিডিও বানাবো না। আমার ছেলে মেয়ে সুখ আগে, ঠিক আছে? না, আমি রাখলাম ফোন, ভিডিও বানাবো ওর সঙ্গে।
কি দেখলা ভিডিওটা? ভিডিওটা দেখে হয়তো তোমরা ভাবতে পারো যে কাকু তুমি নিজেই ক্যামেরা করে আবার নিজে আমাদেরকে দেখাচ্ছ, কিন্তু সত্যি কথা বলছি তাই না, কিন্তু তাই না। কারণ ভিডিওর কোয়ালিটিটা দেখবে, কোয়ালিটিটা যে ওই ভিডিওর কোয়ালিটিটা আর এই ভিডিওর কোয়ালিটিটা। কারণ ওই ভিডিওটা যেটা তোমরা দেখলে প্রথমে, ভিডিওটা হচ্ছে ওর ফোন থেকে করা, আর ওর ফোনটা হচ্ছে একটু কমা, তাই ফুটেজটা অতটুকু সুন্দর আসেনি, ঠিক আছে তো? আর আমি যে ফোনটা থেকে ভিডিও করছি সেটা হচ্ছে আইফোন, না? তা আমি তোমাদেরকে বলছি শোনো, জিজ্ঞাসা করো ওকে আমি কেমন ভালোবাসতাম পিসিকে। কি?
হ্যাঁ দাদা, তুমি তোমার পিসিকে অনেকটাই ভালোবাসতা।
ভালোবাসতাম কি, আমি যদি একটা বাড়িতে কিছু নিয়ে ওর বাড়িতে আসতো, আচ্ছা তোমরাই বলো, আমি তো শুরু করেছি জিনিসটা, আমি ঠাকুর ঘরটা করছি, তারপরে তোমার হচ্ছে দোতলাটা করছি, ওটা কমপ্লিট করিনি, আমার বাড়িতে নানান রকম অসুবিধা আছে, তার জন্য আমি ওভাবে রেখে পিছন দিয়ে শুধু রান্নাঘরটা করছি। ওই রান্নাঘর আর বাথরুমটা দেখে ওর হয়তো মানে চোখ লেগে গেছে, ঠিক আছে তো? আর চোখ লাগার তো কিছু না, আমি তোকে বলেছি, তোকে তো আমি দিতে কম দিই না, কম দিই বলতো?
না।
তোরা তো দেখিস তোকে সামনে, চোখের সামনে।
হ্যাঁ, আমি তো দেখি।
এটা হয়তো পরিচয়টা তোমাদের দিতে ভুলে গেছি, এটা হচ্ছে আমার পিসির জায়ের মেয়ে, মানে আমার বোন, ঠিক আছে তো? ওরা কিন্তু বাড়িতে থাকে, সব কিন্তু দেখে ওরা, ওরা কিন্তু সব কিছু নিজের চোখে দেখে। আর আজকে ওরা কি বলছে, আজকে ও নিজেই বলছে যে আমার জেঠি কি কি বল।
হ্যাঁ, জেঠি একটু স্বার্থপর, ঠিক আছে।
আমি জানি তো এরকমই, কারণ মানুষ পয়সা দেখলে এমনি বদলে যায়, আমি জানি, তবে এভাবে বদলানোটা ঠিক না, এভাবে কিন্তু বদলানোটা ঠিক না। আমাকে তো সময় দিতে হবে, আমি কি কম করি নাকি? অনেক অনেক জিনিস আছে ক্যামেরার সামনে আমি ধরি না, আমাকে বলে যে এগুলো ক্যামেরাকে তুলবি না, আমি তুলি না, ঠিক আছে তো? মানে সব কিছু যদি আমার উপরে এভাবে মানে চাপের মতো একটা দেয় তাহলে কি করে হবে? আরে ভালোবাসা জিনিসটা তো আছে, তুই দেখ আমি করি কি না। এর আগে আমি ওর বাড়িতে কিছু ইট নামিয়ে রেখেছি, আস্তে আস্তে তো করতে হবে। আহামরি তো আমি, আমার সংসার আছে, আর আমার বোর মেকআপ, আমার বোর মেকআপ ওর পাশে দিয়ে কিনি। এই সমস্ত কথাবার্তা শুনলে কেমন লাগে? মানে আমি কোনো পরিশ্রমই করি না, আমার কোনো দামই নেই। আর কিছু কিছু তো কমেন্ট আসে, আমি কমেন্টে কিছু মনে করি না, কিন্তু তারা তো মন থেকে করে কমেন্টটা যে পিসির জন্য আমি viral. তার মানে এর আগের দিন আমি বলেছি তোমাদেরকে যে আমি পিসির জন্য viral, মানে আমার মা, আমার ভাই, আমার হচ্ছে ওই বউ, মেয়েরা, শাশুড়িরা, এরা কিছুই না।
তার মানে ভুলটা আমি বুঝতে পারলাম যে এই ব্যাপার। তবে তোমাদেরকে আমি বলছি, ওর বাড়িতে কিন্তু আমি যাব ক্যামেরা অন করে, ঠিক আছে তো? আর ভিডিও মনে হয় আমারও ওর সঙ্গে করার ইচ্ছে নেই আর, ওর সঙ্গে মনে হয় আমারও করার ইচ্ছে নেই আর। দেখি আমি একা পারি কি না। আর এই যে আমার মানে বোন, ওকে আমি বলে রেখেছি, দেখ তুই শুধু একটু নজর রাখবি, মানে কিভাবে আর কি যে ও মানে কি চাইছে একটুখানি আমাকে ইনফরমেশন দিবি। আর ওকে আমি আরেকটা কথা বলে রেখেছি, অডিয়েন্স তো মানে প্রমাণ দেখতে চাইবে, একটু পারলে রেকর্ডিং করে রাখবি, আর নাহলে ভিডিওটা তুই রেকর্ডিং করে রাখবি। আর ও দেখো ভিডিওটা রেকর্ডিং করে গেছে, আমি জানি ওর হয়তো কথা শুনতে হতে পারে, ঠিক আছে তো? তা যাই হোক, আমি কিন্তু পিসি বাড়িতে একবার হলে যাবো, ভিডিওতে দেখাবো কিন্তু তোমাকে, ওর রিয়েক্টটা দেখাবো, ওর মনের ভেতরে যে কথাগুলো জমে আছে না, সেগুলো তোমাদের সামনে বলতে হবে কিংবা আমার সামনে বলতে হবেই ওকে। মানে মনটা তো মানুষের চেনা যাবে না, মনটা ওর কি, বুঝলা তো? তারপরে আমি সব কিছু পরে দেখাচ্ছি, আমি শুধু সময়ের অপেক্ষা, কারণ আমি যেতে পারছি না, আমি গেলেই তো বাড়ি থেকে চলে যায়, ঠিক আছে তো? যাই হোক, ব্যাটে বলে হবেই, ঠিক আছে তো? তখন আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? রাখি, বাই বাই, টাটা।